গেল আকাশে দেহ সুকুমার,
করত সখী দেহ
আর শীতল জলপুরী রুচি স্মৃতি কত শ্রীগতি নগরী হয়।
আর
মিথিয়া মিথিয়া নীল
আনিতে আনিতে আনিল
তোমাদের বালাই লয়ে মনে যাই গো,
তোমাদের বালাই লয়ে মনে,
তোমাদের বালাই লয়ে মনে যাই গো।
তোমাদের বালাই লয়ে মনে।
শ্রাবণী পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, রক্ষাবন্ধন। এই রক্ষাবন্ধন তিথি একদিক দিয়ে যেমন ঐতিহাসিক, তেমনি পৌরাণিক, তেমনি রাজনৈতিক এবং তেমনি সমাজতাত্ত্বিক। আসলে এই তিথিটাকে কেন্দ্র করে আমাদের যাপনের বহুবিধ বহু কৌণিক যে ধারা তা বিচ্ছুরিত হয়েছে। পুরাকালে ইন্দ্রের হাতে রক্ষাবন্ধন করে তার আয়ু, ঐশ্বর্য এবং সুরক্ষার কামনা করেছিলেন দেবকুল। পরবর্তীকালে আমরা দেখেছি যখন বঙ্গভঙ্গ হয় তখন রবীন্দ্রনাথ সকলের হাতে রাখি বন্ধন করে দিয়ে মৈত্রী এবং একত্বের বাণী প্রচার করেছেন। আবার তারই পাশাপাশি আমাদের প্রত্যেকের যে সংসার, জীবনযাত্রা, সেখানে বোনেরা দাদা কিংবা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিয়ে তাদের মঙ্গলের কামনা করে এবং ভাই বা দাদা বোনের সুরক্ষার জন্য অঙ্গীকারবদ্ধ হয়। তাই সমস্ত দিক থেকে এই রক্ষাবন্ধন তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই সঙ্গে সঙ্গে এই শ্রাবণী পূর্ণিমার রাত্রে রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা, মিলনলীলা, সবচেয়ে মজার কথা সাম্বৎসরিক যে কৃষ্ণলীলা, আজকে তার সমাপ্তি হলো রাধাকৃষ্ণের মিলনের মধ্যে দিয়ে। এরই কিছুদিন পর কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান আবার তার জন্মলীলা করবেন, আবার পুনরায় কৃষ্ণলীলার শুরু হবে। সেদিক থেকে বলতে পারি আজকে কৃষ্ণলীলার, সাম্বৎসরিক কৃষ্ণলীলার পর্যাপ্তি হলো, পরিপূর্ণতা লাভ করলো। তাই আজকের তিথি পূর্ণতার তিথি, মিলনের তিথি, ঐক্যের তিথি, ভালোবাসার তিথি। যখনই সমাজ বিবর্তনের মুখে পড়েছে, যখনই ক্রান্তিকাল এসেছে, তখনই আমরা দেখেছি কখনো শূর্পণখার গ্রাস থেকে উদ্ধার করবার জন্য লক্ষ্মণ জি অবতীর্ণ হয়েছেন, শ্রীরামচন্দ্রের আবির্ভাব হয়েছে। আবার কখনো আমরা দেখেছি কালনেমির হাত থেকে উদ্ধার করবার জন্য ভগবান স্বয়ং অবতীর্ণ হয়েছেন। কখনো আমরা দেখেছি তারকা রাক্ষসীকে বধ করে ভগবান আমাদের জনজীবনকে, গণজীবনকে, চলজীবনকে অনেক সুস্থির করেছেন। সেই রকম যদি কোথাও কোনো অশনি সংকেত আমরা দেখে থাকি, তাহলে সমস্ত কংসের ধ্বংস হবে, আবার মথুরায় শ্রীকৃষ্ণ রাজা হবে, সমস্ত কুম্ভকর্ণের নাশ হবে, সমস্ত তারকাসুর পুতনার বধ হবে এবং শেষ পর্যন্ত শান্তির রাজ্য রামরাজ্যের প্রতিষ্ঠা হবে। অতএব হতাশ হবার কিছু নেই, উদ্যম হারানোর কিছু নেই। আগামী দিন ধর্মের জয়ের দিন, সে নিয়ে আমরা নিশ্চিন্ত। ভারতের যা ঐতিহ্য, সেখানে দুটো যুদ্ধ আমরা দেখেছি। একটা রামায়ণে রাম রাবণের যুদ্ধ, সূত্রপাত সীতার অমর্যাদা, সীতা অপহরণ, আর একটা কৌরব এবং পাণ্ডবের যুদ্ধ, ধর্মযুদ্ধ, সেটারও সূত্রপাত দ্রৌপদীকে কটাক্ষ করবার মধ্যে দিয়ে, বস্ত্রহরণের মধ্যে দিয়ে। তাই যখনই নারী শক্তি নির্জিত হবে, যখনই নারী শক্তি অপমানিত হবে, বুঝতে হবে পাপের ঘরা পূর্ণ হয়ে গেছে। যত্র নার্যন্তু পূজ্যন্তে রমন্ত্রে তত্র দেবতা, এ আমাদের সনাতন বাক্য। যেখানে নারী শক্তি পূজিত হয় সেখানে দেবতারা বিহার করেন, আর যেখানে নারী শক্তি পদদলিত হয়, অবমানিত হয়, সেখানে অচিরেই দেবতা স্বয়ং আবির্ভূত হয়ে সম্ভবামি যুগে যুগে হয়ে অশুভের নাশ করেন, দুষ্টের বিনাশ করেন, ধর্মরাজ্যের প্রতিষ্ঠা করেন। আমরা সেই ধর্মরাজ্যের দিকেই এগিয়ে যাচ্ছি। যেসব সংকেত চতুর্দিকে দেখা যাচ্ছে এগুলো তাকেই ব্যঞ্জিত করছে।
আজকে সত্যি মহারাজ বললেন যেটা, যে আজকে শুভ পূর্ণিমা তিথি, তাতে রাখি পূর্ণিমা, শ্রাবন্তী পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা। তো আজকে মানুষ তার মধ্যের যে ঐশ্বরিক ভাবনাগুলো সেগুলোকে একটা পরম প্রকাশের দিকে নিয়ে যায়। মানুষের মধ্যে জান্ত প্রবৃত্তি এটা তো প্রকৃতিগত, কিন্তু সেটাকে আমরা যত সভ্যতা এগোয় আমরা সেটাকে তত পিছনে ফেলে তত নিজেদের মধ্যে যে ঐশ্বরিক ভাবনাগুলো সেগুলোকে আমরা সভ্যতার বিবর্তনের সাথে সাথে সামনে নিয়ে যাই। যার একটা সবচেয়ে বড় দিগন্ত হলো নারীর মর্যাদা। মধ্যযুগে যেমন নারীর কোনো মর্যাদা ছিল না, নারীকে পণ্য হিসাবে তার বিকিকিনি চলতো, কিন্তু আজকে সভ্য যুগে তো সেসব ভাবা যায় না। কিন্তু সমস্যা হলো যে আজকের এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও যে কোনো কারণেই হোক সমাজের কিছু গহ্বরে এখনও সেরকম জান্ত প্রবৃত্তি এখনও লুকিয়ে রয়েছে। এটা রাষ্ট্রের কর্তব্য এই জান্ত প্রবৃত্তিগুলোকে বাইরে আসতে না দেওয়া এবং এমন একটা সভ্য সমাজ রচনা করা যেখানে এই জান্ত প্রবৃত্তি যদি কারোর মধ্যে লুকিয়েও থাকে, সে যেন সেটাকে প্রকাশ করার আগে দশবার ভাবে, দশবার ভয় পায় যে এটা প্রকাশের পর রাষ্ট্র তার সাথে কী ধরনের ব্যবস্থা নেবে। কিন্তু আজকে দুঃখের ব্যাপার এটাই, আমরা যে বাঙালি, যে বাংলা কৃষ্টি সংস্কৃতির জন্য পৃথিবীর বুকে, শুধু ভারত নয় পৃথিবীর বুকে এক অন্যতম স্থান অধিকার করে, এখনও পর্যন্ত বিভিন্ন ভারতের বিভিন্ন প্রান্তে গেলে মানুষ অকপটে বলে যে পশ্চিমবঙ্গের মতো সৃজনশীল মানসিকতা হয়তো ভারতের অন্য কোনো প্রান্তে দেখা যায় না। সেখানে দাঁড়িয়ে এখানে যে রাষ্ট্রশক্তি এই রাজ্য পরিচালনা করছে, তারা হয়তো সেভাবে নারীর মর্যাদার প্রতি যত্নশীল নয়, তারা সেভাবে মর্যাদা নারীর মর্যাদা রক্ষায় যত্নশীল নয়, যার প্রকোপ বারে বারে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের নাম নারী নির্যাতনে ভারতবর্ষের স্ট্যাটিস্টিক্সে প্রথম দিকে উঠে আসছে বারে বারে। আরও যেটা আক্ষেপের বিষয়, এই রাজ্যের যিনি চালিকা শক্তি তিনি নিজে একজন নারী, তার এই পরিচালনার মধ্যে কী দোষ বা কী ত্রুটি রয়ে যাচ্ছে যে বারে বারে পশ্চিমবঙ্গের আমাদের মায়েদের বোনেদের এভাবে লাঞ্ছিত হতে হচ্ছে, এটা কোনোভাবেই কাম্য নয়। কিন্তু যেটা সত্যি আজকের দিনে যেটা দুঃখ দেয় সেটা হচ্ছেন একজন নারী যখন এইভাবে একজন অপমানিত নিহত নারীর প্রতি প্রকৃত শ্রদ্ধা না রেখে তার সম্মানের সওদা করতে যান, এটা আমাদের বুকে সত্যিই এক নিহত বোনের, এক ধর্ষিত বোনের ভাই হিসাবে, দুর্ভাগ্যপীড়িত ভাই বা দাদা হিসাবে আমাদের বুকে বাজে। আমরা আশা করি মহারাজ যেটা একটু আগে বললেন যে এই অশুভ শক্তির বিনাশ আসন্ন, শুভবুদ্ধির উভয় উদয় হবেই এবং এক শুভ শক্তির প্রতিষ্ঠাই পশ্চিমবঙ্গের বুকে অচিরেই হবে, যেখানে এই নারী মর্যাদা সুরক্ষিত থাকবে, নারীকে এই ধরনের নক্কারজনক পরিস্থিতির সম্মুখীন হতে হবে না, তারা নির্ভয় সামাজিক জীবনযাপন করবে।
দেখুন, আজকে একটা খুবই আনন্দের দিন, যেটা রাখি পূর্ণিমা। আনন্দ থাকা সত্ত্বেও আমরা সেই আনন্দটাকে সেই সেইভাবে উপভোগ করতে পারছি না। তার কারণ আমাদের মনে একটা জিনিস বেঁধে রয়েছে, যেটা হচ্ছে আগামী যে ঘটনাটা ঘটেছে আমাদের, সেই ঘটনাটা, সেও তো আমাদের একটা বোন, আমাদের প্রত্যেকেরই বোন। তা সেই বোনের বোন যতক্ষণ না সেই তার বিচার পাচ্ছে ততক্ষণ আমরা বড় দাদা হিসাবে আমরা মনে হয় না এই রাখি পূর্ণিমাটাকে সেইভাবে আমরা উপভোগ করতে পারবো। আমরা চাই বিচার হোক, এবং তার জন্য আমি কালকে একটা সোশ্যাল মিডিয়া পোস্টও করেছি, মানে হ্যাশট্যাগ দিয়ে, মানে যেটা হচ্ছে তার বিচারটা যাতে হয়। তো এইটা আমার যেভাবে গতি চলছে দেখে তো মনে হচ্ছে না এই বিচারের খুব একটা মানে ঠিক দিকে এগোচ্ছে। তা আমার সবার কাছে, যুব সমাজের কাছে এটাই আবেদন যেন সবাই মিলে আরও বেশি করে সোচ্চার হয় এবং এই যে ঘটনাটা, নক্কারজনক ঘটনাটা ঘটেছে, এর পিছনে যে যে আসল দোষী সে যেন বেরিয়ে আসে।